বালুরঘাটে বিশিষ্ট মৎস্য আড়তদার ব্যবসায়ী ও সমাজসেবী প্রয়াত পরিতোষ কুমার দের স্মরণ সভা আজ আটই মে বৃহস্পতিবার সকালে বালুরঘাট ব্যবসায়ী সংঘ ও বালুরঘাট মৎস্য আড়তদার সমিতির যৌথ উদ্যোগে বালুরঘাট মাছবাজারে বিশিষ্ট মৎস্য আড়তদার ব্যবসায়ী ও সমাজসেবী প্রয়াত পরিতোষ কুমার দের স্মরণসভা অনুষ্ঠিত হল। দু হাজার এগারো সালের আটই মে সকালে কিছু দুষ্কৃতীদের আক্রমণে পরিতোষ কুমার দে অকালে প্রাণ হারান। এরপর থেকে প্রতি বছর ধারাবাহিকভাবে এই দিন সকালে ওই এলাকাসহ পার্শ্ববর্তী এলাকার সকল প্রকার ব্যবসায়ীদের উপস্থিতিতে প্রয়াত পরিতোষ কুমার দের স্মরণে এক মিনিট নীরবতা পালনের পাশাপাশি পরিতোষ কুমার দের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও স্মরণসভার আয়োজন করা হয়। স্মরণসভায় বক্তব্য রাখেন বালুরঘাট ব্যবসায়ী সংঘের সম্পাদক হরেরাম সাহা ও সভাপতি গৌররঞ্জন ব্যানার্জি, বিশিষ্ট মৎস্য ব্যবসা বিশিষ্ট বস্ত্র ব্যবসায়ী নির্মল কুমার আগরওয়াল, বিশিষ্ট ব্যবসায়ী গোপাল সাহা প্রমুখ। এই স্মরণ সভাটি সঞ্চালনা করেন বিশিষ্ট সঞ্চালক শ্রীতমা দেব। এই দিন পরিতোষ কুমার দের স্মরণে বালুরঘাট তহ বাজারের মাছ বাজার, সবজি বাজার এবং ওই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার সকল প্রকার দোকানপাট বন্ধ রাখা হয়। বালুরঘাট ব্যবসায়ী সংঘ, বালুরঘাট মৎস্য আড়তদার সমিতির যৌথ উদ্যোগে প্রতি বছরের মতো এদিন সন্ধ্যায় পরিতোষ কুমার দের স্মরণে বালুরঘাট শহরে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে।
চলছে স্বর্গীয় পরিতোষ কুমার দের প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পাঞ্জলি অর্পণ। ওনার আত্মাকে, তার বিদেহী আত্মার শান্তি কামনার জন্য, ওনার আত্মাকে স্মরণ করবার জন্য, ওনার বিদেহী আত্মার শান্তি বা ভালো জন্য আমাদের এখানে কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন। তারপরে আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাব। আমরা আশা করছি সকল ব্যবসায়ী বন্ধুকে আপনারা সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটির সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন।
বালুরঘাট ব্যবসায়ী সংঘের পদাধিকারী এবং আমাদের বালুরঘাটের সমস্ত শাখা সংগঠনের পদাধিকারী এবং ব্যবসায়ী বন্ধুগণের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানিয়ে, আমার শরীরটাও ভালো না, আমি এক দুটো কথা শেষ করতে চাই। আকালদার প্রয়াণ দিবস এবছর পনেরো বছর। আকালদাকে আমরা রন্ধ্রে রন্ধ্রে স্বীকার করি এবং তার জন্যই আজকে আমরা বালুরঘাট কেন অনেক অনেক জায়গাতে আমরা খুব শান্তি এবং সুষ্ঠুভাবে ব্যবসা বাণিজ্য করে খাই।
আমরা আকালদার সম্পর্কে যতটুকুই বলবো না কেন সেটুকুই সামান্য হবে। তবে আকালদা তার নিজের জীবন বলিদান দিয়ে আমাদেরকে যে শিক্ষায় শিক্ষিত করে।
তিনি চলে গিয়েও বেঁচে থাকুক আমাদের সবার মনের মধ্যে। স্বর্গীয় পরিতোষ কুমার দে, ওনার আত্মার শান্তি কামনা করি। উনি যেখানেই থাকুন ভালো থাকুন। এবারে পরিতোষ কুমার দের প্রতিকৃতিতে মাল্যদান করবেন বালুরঘাট ব্যবসায়ী সংঘের সভাপতি গৌররঞ্জন ব্যানার্জি মহাশয়। ওনার প্রতিকৃতিতে মাল্যদান করলেন গৌররঞ্জন ব্যানার্জি মহাশয়।
অনুষ্ঠানটা হলো আমাদের দু হাজার এগারো সালে আটই মে আততায়ীদের হাতে আক্রান্ত হয়ে শ্রী পরিতোষ কুমার দে আকালের মৃত্যু হয়। সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের এই প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা প্রতি বছর যেগুলো প্রোগ্রাম করি তার মধ্যে থেকে দুটো প্রোগ্রাম বাদ রেখে আমরা সমস্ত প্রোগ্রামই চালু রেখেছি। আমাদের যা যা মানে মাল্যদান থেকে আরম্ভ করে তারপরে আমাদের নীরবতা পালন, তারপরে সভাপতি ভাষণ, সম্পাদকীয় ভাষণ, সব সর্বশেষে আমাদের সন্ধ্যায় মোমবাতি মিছিল সহযোগে আমাদের অনুষ্ঠান করে আমাদের সমাপ্ত ঘোষণা করি আমরা।
আপনার নাম?
শ্রী নিহারঞ্জন ঘোষ,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি বালুরঘাট মৎস্য আড়তদার সমিতির সম্পাদক।
নমস্কার। আজ আটই মে পরিতোষ কুমার দে আজকে কিছু দুষ্কৃতীদের দ্বারা নিহত হয়েছে। সেই কারণেই আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি। আমি সর্বপ্রথম বালুরঘাট ব্যবসায়ী সংঘের সভাপতি মাননীয় গৌররঞ্জন ব্যানার্জি এবং বালুরঘাট মৎস্য আড়তদার সমিতির সম্পাদক সভাপতি এবং খুচরো আড়তদার পাইকার সমিতির সম্পাদক সভাপতি এবং মাংস সমিতির সম্পাদক সভাপতি এবং বালুরঘাটের তোহাবাজার যৌথ কমিটির সম্পাদক সভাপতি প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা জানেন, যারা ব্যবসা করেন বালুরঘাট।